এটি আমাদের সামান্য প্রচেষ্টা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আমাদের এই যে গত এক সপ্তাহ আগে আমরা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে আমি একটি বাগানে গিয়েছিলাম, সেই বাগানের লোকেশন আপনাদেরকে কমেন্টে জানানোর জন্য বলেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে এই জায়গার সঠিক লোকেশনটি যদি আপনারা উত্তর দিতে পারেন আপনাদেরকে পুরস্কৃত করা হবে। আমাদের কথা অনুযায়ী কাজ, আমরা পেয়ে গেছি আমাদের সেই বিজয়ী। আমাদের ভিডিওর আপলোডের প্রায় একদিন পরেই আমাদের কমেন্ট চলে এসেছে এবং জায়গাটির সঠিক লোকেশন দিয়েছেন এবং আমরা যে জায়গাটিতে ভিডিও করেছি সেই জায়গাটির মালিক যিনি, আমরা চাই আজকের যে বিজয়ী রয়েছেন সেই বিজয়ীর হাতে, ওই যে বাগানের মালিক যিনি রয়েছেন সেই মালিকের হাত দিয়ে আমরা পুরস্কারটি বিজয়ীর হাতে তুলে দিব। তার আগে আমি পরিচয় করে দিচ্ছি, আমার পাশে রয়েছেন ভাই, ভাইয়ের নামটা বলেন।
রুহুল আমিন।
রুহুল আমিন ভাই। এই রুহুল আমিন ভাই হচ্ছে ব্লগের প্রথম বিজয়ী। রুহুল আমিন ভাই রয়েছে, আমার পাশে রয়েছে পরশুরাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মহিউদ্দিন, রয়েছে পরশুরাম প্রেস ক্লাবের সভাপতি এম এ হাসান এবং আমার পাশে রয়েছেন পরশুরামের অত্যন্ত সুপরিচিত তথা পরশুরাম নয় সমগ্র ফেনী জেলার সুপরিচিত ব্যক্তি, ফেনী জজ কোর্টের এপিপি এবং আমাদের সকলের প্রিয় ভালোবাসার মানুষ, ভালো লাগার মানুষ এবং যেই বাগানে আমি ব্লগটি তৈরি করেছিলাম সেই বাগানের কর্ণধার অ্যাডভোকেট আব্দুল আলীম মাকসুদ মামা। তো আমরা একটু কথা বলবো আপনার সাথে, রুহুল আমিন ভাইয়ের সাথে। এই যে রুহুল আমিন ভাই, আপনি যে আমাদের ব্লগে যে উত্তরটি দিয়েছেন, দেওয়ার পরে আপনি যে আমাদের তরফ থেকে আমরা তেমন বিগ কোনো উপহার দিতে পারবো না, যেহেতু আমরা ছোট মানুষ, তো আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপনার জন্য একটি গিফটের ব্যবস্থা করেছি। আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব আনন্দিত।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো আমি একটু কথা বলবো আমাদের পরশুরাম প্রেস ক্লাবের সভাপতি। আমাদের এই আয়োজনকে আপনি কিভাবে দেখছেন?
সত্যিকার অর্থে বলতে গেলে এই বিভিন্ন প্রশ্ন, তারপরে কুইজ, এগুলো জ্ঞান অর্জনের দ্বার উন্মোচিত করে। আপনারা যে উদ্যোগ নিয়েছেন এটা খুবই ভালো লাগার এবং আমি আশা করি এখানে যারা উৎসুক মানুষ আছে, যারা <clears throat> নিজেদেরকে জানাতে চায়, জানতে চায়, তারা ভালো কিছু আপনাদের থেকে পাবে। আমি আপনাদেরকে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ এম এ হাসান, সভাপতি পরশুরাম প্রেস ক্লাব। আমার পাশে রয়েছেন পরশুরাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মহিউদ্দিন সাহেব, খুবই পরিচিত একজন ব্যক্তি। আপনার কাছে কেমন মনে হচ্ছে আমাদের এই আয়োজনটি?
ধন্যবাদ গাজী মাসুদ ভাইকে। আপনার এই আয়োজনটা আসলে প্রতিভা অন্বেষণের মূল হাতিয়ার। আমি চাই আপনার এই আয়োজনটা সবসময় থাকুক। আমি এটাকে আপনাকে আরো উৎসাহী করার জন্য আমাদের এই অঞ্চলের সুপরিচিত ব্যক্তি আব্দুল মাসুদ ভাইকে আমি অনুরোধ করছি, মাসুদ ভাইকে এই দিক দিয়ে সর্বাত্মক সহায়তা করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you, thank you, thank you. আমরা এখন কথা বলবো যার বাগানে গিয়ে আমরা কন্টেন্ট তৈরি করেছি এবং আমাদের বিজয় পেয়েছি আমাদের প্রথম ব্লগের, সেই আব্দুল আলীম মাকসুদ মামার সাথে। মামা, আমরা তো আপনার বাগানে গিয়ে কন্টেন্টটা তৈরি করেছিলাম, তো সেখানে আমরা বলেছিলাম যে এই বাগানটি কোথায় আছে, লোকেশন যদি বলতে পারেন আপনাদের জন্য একটি পুরস্কার রয়েছে। তো আমাদের বিজয়ী আমরা পেয়ে গেছি। তো আপনার কাছে কেমন লাগছে যে আপনার বাগান নিয়ে আমরা কন্টেন্ট তৈরি করার পরে একজন বিজয়ী পেয়েছি?
ধন্যবাদ আপনাকে। আসলে যে বিষয়টা নিয়ে কুইজের বিষয়টা, এটা আসলে হঠাৎ করেই, বিশেষ করে আপনি সহ এবং আমি আমরা ব্যক্তিগত কাজে আসলে গিয়েছিলাম। সেখানে আসলে ব্যক্তিগত কাজে যাওয়ার পরে হঠাৎ করে আপনার মাথায় যে কিভাবে এই বিষয়টা আসলো, এটা আসলে আমি পরে চিন্তা করেছি। যাই হোক, আপনার যে উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। কারণ হচ্ছে কি, আসলে বাগান বলতে কি, আমরা যারা পশ্চিমের বাসিন্দা, হয়তো এখন জায়গা স্বল্পতার কারণে এখন ফল ফলাদির গাছগুলো আমরা এভাবে রোপণ করতে পারি না। তারপর বাড়ির আঙ্গিনায় চেষ্টা করি আমরা, কিন্তু এখন যেহেতু ঘনবসতি অত অনেকের বাড়ির আঙ্গিনায় আমরা আগের মতো ফল গাছগুলো রোপণ করতে পারি না। কিন্তু আমাদের এদিকে আপনার একটা বিষয় যে আমরা অনেকেই আমরা গাছের চারা রোপণ করি অথবা কাঠ জাতীয় ফার্নিচার যে চারাগুলো আছে এগুলো উৎপাদন করি। কিন্তু আমার মাথায় একটা বিষয় এসেছে, আমার ওই বাগানটা তো আসলে পূর্বে এই ধরনের প্রজাতির গাছগুলো ছিল। বিশেষ করে 2020 সালে করোনার সময় যখন আমি বাড়িতে ছিলাম, তখন মাথায় আসলো যে আসলে এই বাগানটাকে যদি আমি একটা ফলের বাগানে রূপান্তরিত করি, তাহলে হয়তো আমাদের যে পরবর্তী প্রজন্ম তাদের জন্য এটা একটা কাজে লাগবে। এই বিষয়কে মাথায় রেখেই আসলে এটা ছোট পরিসরে একটা ছোট বাগান, আর আপনাকেও সেখানে নিয়ে গিয়েছিলাম আসলে অপ্রত্যাশিতভাবে। তারপরেও আপনি এই বিষয়টাকে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং একটা ছোট একটা কুইজের আয়োজন করেছেন। এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ জানাই।
জি, ধন্যবাদ মামা আপনাকে। আমরা আর দেরি করব না। আমাদের যিনি বিজয়ী রয়েছেন তিনি আমাদের বড় ভাই। বড় ভাইকে আমি স্বাগত জানাচ্ছি, Tepantor পেজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা নিয়মিত এই আয়োজনটি করতে চাই। সেক্ষেত্রে আমাদের অ্যাডভোকেট আব্দুল আলীম মাকসুদ মামার সহযোগিতা আমরা চাই। তিনি যদি আমাদের পাশে থাকেন, আমরা পরশুরামের বিভিন্ন বিষয় নিয়ে কুইজের আয়োজন করব এবং আপনারা যারা কুইজের উত্তর দিবেন সেখান থেকে যিনি সর্বপ্রথম প্রশ্নের উত্তর দিবেন তিনি আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব ওনাকে পুরস্কৃত করার জন্য। তো আজকের বিজয়ীকে আমি পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আব্দুল আলীম মাকসুদ মামা, এম এ হাসান এবং সেক্রেটারি মহিউদ্দিনকে। এটা আপনাদের কাছে হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু আমাদের এটা শুরু। ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে ধাপে ধাপে এগিয়ে যেতে চাইবো। এবং আজকের বিজয়ীকে অনুরোধ করব যে আমাদের দর্শকদেরকে যদি আপনি একটু গিফটটা খুলে দেখিয়ে দেন যে আমরা কি আপনাকে গিফট করেছি, তাহলে তারা আরো আনন্দিত হবে, কারণ তাদের মনে সংকোচ রয়ে গেছে মাসুদ ভাই ভিতরে কি দিল কি না দিল। যদি একটু আপনি দেখাই দেন আপনার নিজের হাতে এবং আপনি বলেন। জি, দর্শক, আমাদের যিনি বিজয়ী রয়েছেন আমাদের ভাই, তিনি আসলে আরেকটি কথা সুখবর হচ্ছে যে গত 2 দিন আগে ওনার ছেলে কুয়েত প্রবাসী, সেখানে ওনার ছেলে কত? 8 গ্রাম স্বর্ণ বিজয়ী হয়েছেন লটারিতে গতকাল। গতকাল 8 গ্রাম স্বর্ণ তিনি জিতেছেন। তো আমাদের সামান্য, আমাদের পক্ষ থেকে মামা, আমাদের পক্ষ থেকে সামান্য উপহার ওনার জন্য একটি টুপি আমরা ওনাকে গিফট করেছি।
আলহামদুলিল্লাহ।
একটি টুপি রয়েছে এখানে। এটি আমাদের সামান্য প্রচেষ্টা। তারপরে আরো আছে, এখানে একটু দেখেন। জি, আমরা একটি আতর আমরা ওনার জন্য নিয়েছি আমাদের সাধ্য অনুযায়ী। জি দর্শক, আপনারা কমেন্টে জানাবেন আমাদের উপহারগুলো কেমন হলো, আমাদের উপহারগুলো আমরা কি সঠিক উপহার দিতে পেরেছি কিনা সেটা আপনারা কমেন্টে জানাবেন। একটু দেখিয়ে দেন তবজিটা আমাদের দর্শককে। আমরা একটি টুপি, একটি আতর এবং একটি তবজি ওনাকে গিফট করেছি, যাতে উনি ইবাদত করতে পারেন আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং আমাদের পেজের সাথে থাকবেন এবং আমাদের যে কুইজগুলো আমরা পরশুরাম উপজেলা নিয়ে নির্মাণ করব সেগুলোর সঠিক উত্তর দিয়ে যিনি প্রথম উত্তর দিবেন তিনি হবেন বিজয়ী। ধন্যবাদ সবাইকে।